সংকটজনক বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্র, রাখা হয়েছে ভেন্টিলেশনে। তড়িঘড়ি হাসপাতালে পৌঁছলেন দ্বিতীয় স্ত্রী হেমা মালিনী। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন ও হাইপ অপশানে ক্লিক করে ভিডিওটি হাইপ করে দিতে পারেন। গুরুতর অসুস্থ বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্র, শ্বাসকষ্ট সংক্রান্ত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। তবে রবিবার রাত থেকে তাঁর শরীরের অবনতি হয়। আজ তার শারীরিক পরিস্থিতি দেখে তাকে ভেন্টিলেশনে নিয়ে রাখার সিদ্ধান্ত নেওয়া হয় হাসপাতালের তরফ থেকে। যদিও এখনও পর্যন্ত হাসপাতালের তরফ থেকে এই বিষয়ে কোনো সঠিক বিবৃতি দেওয়া হয়নি। তার বয়স অনেকটা বেশি হওয়ার কারণেই তাকে ভেন্টিলেশনে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অভিনেতার অসুস্থতার খবর পেয়ে ইতিমধ্যেই হাসপাতালে পৌঁছে গিয়েছেন তার স্ত্রী হেমা মালিনী। ধর্মেন্দ্র অসুস্থ থাকাকালীনই শহরের বাইরে গিয়েছিলেন হেমা। সেই সময় সাংবাদিকরা তার কাছে জানতে চায় কেমন আছেন ধর্মেন্দ্র। সেই সময় হেমা মালিনী হাত নেড়ে জানান যে ধর্মেন্দ্র স্থিতিশীল রয়েছেন, সেই কারণেই তিনি শহরের বাইরে যাচ্ছেন। তবে এদিন ধর্মেন্দ্রর অবস্থার অবনতি হওয়ায় তিনি ছুটে যান হাসপাতালে। সেখানে ধর্মেন্দ্রর পরিবারের অন্যরাও রয়েছেন। আপাতত বর্ষিয়ান অভিনেতাকে চিকিৎসকদের কড়া নজরে রাখা হয়েছে। তবে চিকিৎসকেরা আশাবাদী যে ধর্মেন্দ্র খুব তাড়াতাড়ি এই সংকট কাটিয়ে উঠবেন। শোনা যায়, এর আগে নিজেই হাসপাতালে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন ধর্মেন্দ্র। বারে বারে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। সেই কারণেই বর্ষিয়ান অভিনেতা জানিয়েছিলেন, রোজ রোজ হাসপাতালে যাওয়ার চেয়ে একেবারে হাসপাতালে ভর্তি হয়ে কিছু পরীক্ষা করিয়ে নেওয়া ভালো। সেই কারণেই হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। চলছিল সেই মতো চিকিৎসাও। কিন্তু রবিবার রাতে তার স্বাস্থ্যের অবনতি হয়। সেই কারণে তাকে ভেন্টিলেশনে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। উনিশশো ষাট সালে দিল ভি তেরা হাম ভি তেরে ছবির হাত ধরে রূপলী পর্দায় পা রেখেছিলেন ধর্মেন্দ্র। এরপরে আনপার, বন্দিনী, অনুপমা ও আয়া সাওয়ান ঝুমকে সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। শোলে সিনেমার হাত ধরে যেন নতুন করে পরিচিতি পান ধর্মেন্দ্র। এরপরে ধরমবীর, চুপকে চুপকে, মেরা গাঁও মেরা দেশ ও ড্রিম গার্ল ছবিগুলির পরে আর পেছন ফিরে তাকাতে হয়নি তাঁকে। বর্তমানে তাকে বলিউডের অন্যতম আইকন অভিনেতা হিসাবে অভিহিত করা হয়। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।